নমস্কার, News Pole Bangla য় স্বাগত। আমি স্নেহা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি দশের দশ দিক। ত্রিপুরা সফরের আগে বিজেপিকে তোপ তৃণমূলের। পার্টি অফিস ভাঙচুরের ঘটনায় ক্ষুব্ধ টিএমসি। ত্রিপুরা সফরের আগেই বিজেপিকে হুঙ্কার দিলেন কুণাল ঘোষ। বারুইপুরে নবম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণের অভিযোগকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে দুজনকে। মেট্রো রেলে বিভ্রাট লেগেই রয়েছে। বুধবারও অফিস টাইমে বন্ধ দক্ষিণেশ্বর নোয়াপাড়া রুটের মেট্রো। লাইনচ্যুত মালগাড়ি, শিয়ালদা বজবজ শাখায় ব্যাহত ট্রেন চলাচল। ফলত ভোগান্তিতে পড়তে হয়েছে অফিস টাইমের যাত্রীদের। পাকিস্তানকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দিচ্ছে আমেরিকা। দুর্বল বন্ধুকে শক্তিশালী করতে তৎপর ট্রাম্প। অন্যদিকে চীনের থেকে প্রায় কুড়িটি জে টেন সিই যুদ্ধ বিমান কিনতে চলেছে বাংলাদেশ। শিল্পীর কোনো গণ্ডি হয় না, হয় না কোনো দেশ। আবারও সেই কথা প্রমাণিত হলো। পাকিস্তানের মাটিতে গানে গানে শ্রদ্ধা জুবিন গার্গকে, এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। হিমাচলে আচমকা ভাঙল পাহাড়ের একাংশ, ধসে চাপা পড়ল বাস। মোট আঠেরো জন যাত্রীর মৃত্যু হয়েছে। বেসরকারি বাসটিতে মোট যাত্রী ছিলেন তিরিশ জন। রঞ্জি অভিযান শুরুর আগে বাংলার প্র্যাকটিসে সৌরভ, ব্যাট হাতে অভিষেকদের দিলেন টিপসও। রঞ্জিতে বাংলার প্রথম ম্যাচ উত্তরাখণ্ডের বিরুদ্ধে। স্ত্রী ও ছেলেকে খুনের পর আত্মঘাতী যুবক, হারহিম করা এই ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। এই রহস্য মৃত্যুর তদন্তে নেমেছে পুলিশ। দুর্যোগের মেঘ সরে যেতেই কাঞ্চনজঙ্ঘার হাতছানি, আশায় বুক বাঁধছে পর্যটন ব্যবসায়ীরা। ইতিমধ্যেই খুলে গিয়েছে দার্জিলিং এর অধিকাংশ রাস্তা। দশের দশ দিক এখন এই পর্যন্তই। সমস্ত খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।